নাতিরা ঝুড়ি থেকে ঘাড়ে কিনে চলে আসছে। ও কিছু বুঝেই না কি করতে হবে, কারে দিতে হবে। নাতি যা বলেছে ও তাই দিচ্ছে। কি চমৎকার ভোটাভুটি। ওমরের পরে ওসমান খলিফা হয়েছেন, ওসমানের পরে আলী খলিফা হয়েছেন। এরপর থেকে খলিফ খেলাফতের ইতিহাস চলে আসছে।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ।
পুরো সিস্টেমটাই ইসলাম বিরোধী। ইহুদি নাসার সিস্টেমের জয় হলো। যত বুড়ি যারা ভোট কেন্দ্র কোন দিক দিয়ে যেতে হয় তাও জানে না। দুই নাতি ঘাড়ে করে নিয়ে আসছে, নাতির নাত কি বল নানিকে। দেখছি খেলা, ও কিছু বুঝেই না কি করতে হবে, কারে দিতে হবে। নাতি যা বলেছে ও তাই দিচ্ছে। এর আগে দেখছিলাম এইসব ভোটাভুটির যারা নায়ক যুক্তরাষ্ট্র, তাদের সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট এবং নোবেল জয়ী ওবামা, তার রাষ্ট্রীয় ভাষণে, স্টেট ভাষণ যাকে বলা হয়, খুব গুরুত্বপূর্ণ ভাষণ হয় জেতার পরে, সেই বিজয়ী ভাষণে তিনি বলছেন, আমাকে ভোট দিয়েছেন একশো নয় বছরের এক বুড়ি ঝুড়িতে করে কাঁধে করে এনেছে তাকে, সে আমাকে এতই ভালোবাসে, এসে আমাকে ভোট দিয়ে গেছে। একশো নয় বছর সে ওবামাও চেনে চেনে না, ট্রাম্পও চেনে না, কে কি কিছুই জানে না। নাতিরা ঝুড়ি থেকে ঘাড়ে কিনে চলে আসছে। কি চমৎকার ভোটাভুটি। একে বলা হচ্ছে পরামর্শ। আর এর ভিত্তিতে দেশে কী হবে তা তো আমরা বুঝতেই পারছি। পুরা বিচার বিভাগ পর্যন্ত যেটা আলাদা প্রশাসন থেকে, সেখানেও পর্যন্ত একই অবস্থা হয়ে যাবে। বিচার আচার সব কিছু চলবে দলীয়ভাবে। দলীয় শাসন কশ্চিনকালেও নিরপেক্ষ প্রশাসন উপহার দিতে পারে না, যে যতই বলুক না কেন, যদি সে আল্লাহ ভীতি না থাকে। ইসলামী সিস্টেমে খুবই সহজ, সবাই আপনারা জানেন। আল্লাহ রসুলের মৃত্যুর পরে আবু বকর খলিফা হয়েছেন, আবু বকরের পরে ওমর খলিফা হয়েছেন, ওমরের পরে ওসমান খলিফা হয়েছেন, ওসমানের পরে আলী খলিফা হয়েছেন। এরপর থেকে খলিফ খেলাফতের ইতিহাস চলে আসছে। কোথাও এমনি করে ইলিশ মাছের পুঁটি মাছের ভোট নিয়ে খলিফা নির্বাচিত হওয়ার কোনো ইতিহাস ইসলামের ইতিহাসে নাই। রাষ্ট্রের একজন খলিফা বা আমির থাকবেন, তার একটি মনোনীত মজলিস শুরা থাকবে। প্রয়োজনে রাষ্ট্রের অন্যান্য গুণী ও বিচক্ষণ ব্যক্তিদের নিকট থেকে পরামর্শ গ্রহণ করা যাবে। বিভিন্ন সামাজিক সংগঠন ও পত্রপত্রিকা উক্ত ভূমিকা পালন করতে পারে। নির্বাচনের প্রচলিত প্রথা থাকবে না, দল ও প্রার্থী ভিত্তিক নির্বাচন ব্যবস্থা থাকবে না, সরকারি ও বিরোধী দল বলে কিছুই থাকবে না। এটি হলো ইসলাম।
ইসলামী খেলাফত হলে এই এমপি নির্বাচনের কোনো ব্যবস্থা থাকবে না, কোনো প্রয়োজন নেই। যে ইতিহাস বাংলাদেশে আছে, যে একটু আগেও আপনাদেরকে সেগুলো আমরা বলেছি। মূলত আল্লাহ বলছেন এই বিষয়টা, দেখো আমরা এইভাবে মানুষের মধ্যে প্রতিনিধি বাছাই করি, প্রতিনিধি নির্বাচন করি, এটা এটা তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমরা কি করো। তুতিল মুলকা মান তাশা তুইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা, তিনি যাকে খুশি রাজত্ব দিয়ে দেন তাকে পরীক্ষা করার জন্য। ওই মর্মে এই আয়াতটা আসছে। ওহু আল্লাযী জাআলাকুম খালাইফাল আরদ, তিনি সেই মহান সত্তা যিনি তোমাদেরকে দুনিয়ায় প্রতিনিধি নিযুক্ত করেন এবং তোমাদেরকে একের উপর অন্যের মর্যাদা উন্নত করেছেন, যাতে তিনি তোমাদেরকে যা দিয়েছেন তাতে পরীক্ষা নিতে পারেন। নিশ্চয়ই তোমার প্রতিপালক দ্রুত শাস্তিদাতা। শাস্তি আমাদের দেশে কি হয়নি? যথেষ্ট শাস্তি আপনারা দেখেছেন ইতিহাসের সাক্ষী। এবং তিনি অবশ্যই ক্ষমাশীল ও দয়াবান। যারা তওবা করে তাদের জন্য তিনি ক্ষমাশীল ও দয়াবান। অবাধ্যতা করার অভ্যাস যাদের তাদের জন্য নয়। আমাদের নির্দেশ হচ্ছে আলাইকুম বিসুন্নতি সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহ রসুল বলছেন তোমাদের উপরে দায়িত্ব হলো আমার সুন্নত মেনে চলা, আমার রীতি মেনে চলা এবং খোলাফা রাশেদিনের রীতি মেনে চলা। এর বাইরে অন্য কারো রীতি মেনে চলতে মুসলমান বাধ্য নয়। কিন্তু বাংলাদেশের ইতিহাসে সেটাই চলছে শুরু থেকে।